নমস্কার, দেখছেন Tripurar Khaskhabar। আজ এই ছোট্ট ভিডিওটা 19শে আগস্ট রাখি বন্ধনের দিনে আপনাদের সামনে নিয়ে আসছি এবং আপনাদের স্বাগত এই ভিডিওতে। আজকের দিনটি রাখী বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় ও অটুট রাখতে এই দিনটি পালিত হয়। ভাইয়ের হাতে বোন বেঁধে দেয় রাখী, যা রক্ষা কবচ। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মৈত্রীর এই উৎসবের মধ্য দিয়ে ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করার কথা জানিয়েছেন। এরই সঙ্গে এই পবিত্র উৎসবে তিনি বিভিন্ন স্তরের কর্মীদের কাছে গেছেন, রাখি পরেছেন, যেমন অঙ্গনওয়াড়ি কর্মী, মহিলা কলেজ ও বিভিন্ন ক্ষেত্রে সরকারি কর্মীদের মাঝে থেকে পবিত্র বন্ধনে বাঁধুক সব প্রাণ, রাখি বন্ধনে অঙ্গীকার হোক, এমনটাই বলে নিজের মত ব্যক্ত করেছেন। এখন এই পর্যন্ত। আপনারা কমেন্টস বক্সে গিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আপনাদের এই ভিডিও, এবং একই সঙ্গে আপনারা প্রথম আমাদের চ্যানেলে এলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমরা আশা করছি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা ফিরছি খুব শীঘ্রই পরের ভিডিও নিয়ে।